প্রেগনেন্ট হতে না হতে আমাদের শরীর বিভিন্ন রকমের লক্ষণ দেখা দিতে শুরু করে। সেক্ষেত্রে কারো ক্ষেত্রে খেতে ইচ্ছে না করা বা খিদে না পাওয়া, এছাড়াও কিন্তু কোনো খাবার দেখলে দুর্গন্ধ লাগা, এছাড়াও শারীরিক বিভিন্ন রকমের দুর্বলতা লাগা, আরও বিভিন্ন রকমের সিমটমস কিন্তু দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে গর্ভাবস্থায় কোনো প্রেগনেন্সি মায়ের খিদে না পাওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে? এই ধরনের প্রশ্ন বেশিরভাগ প্রেগনেন্সি মারা করে থাকেন। আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভাবস্থায় খিদে না পাওয়ার কারণ কি, কোন ক্ষেত্রে আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এক্ষেত্রে কি করণীয়, কোন সময় অবশ্যই ডাক্তারবাবু যাওয়া প্রয়োজন। এছাড়াও কিন্তু প্রেগনেন্সিতে খিদে না পাওয়া কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে, এই বিষয়ে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব আপনাদের সাথে নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হতে চলেছে আপনাদের জন্য। এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও বেশি যাওয়া যাক। তো সাধারণত যখনই আমরা প্রেগনেন্ট বা গর্ভবতী হয়ে থাকি সেই সময় অনেকের ক্ষেত্রে দেখা দেখা দিয়ে থাকে যে খিদে পাচ্ছে না বা খেতে একদম ইচ্ছে করছে না, এটি কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা দিয়ে থাকে। আর এটি কখন দেখা দিয়ে থাকে? এটি বিশেষত প্রেগনেন্সির প্রথম তিন মাসে আর না হয় প্রেগনেন্সির শেষের তিন মাসে। এর কারণ কি, প্রেগনেন্সির প্রথম তিন মাসে যেহেতু আমাদের বমি বমি ভাব হওয়া বা কারো ক্ষেত্রে প্রচুর পরিমাণে বমি হওয়া, কারো ক্ষেত্রে আবার পুরো প্রেগনেন্সিতে বমি হওয়ার কারণে আপনার খিদে না পাওয়ার লক্ষণটি কিন্তু দেখা দিয়ে থাকে। এছাড়াও শেষের তিন মাসে কেন, শেষের তিন মাসে আপনার বাচ্চার আকার যেহেতু বৃদ্ধি পায়, পেটের আকারও বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এই সময় ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু স্লো হয়ে যায়। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে গ্যাস, অ্যাসিডিটি এই সমস্যাগুলো কিন্তু বেশি পরিমাণে হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে খিদে না পাওয়া বা খেতে ইচ্ছে না করা এই ধরনের লক্ষণ কিন্তু দেখা দিতে পারে। সেক্ষেত্রে প্রেগনেন্সিতে কোনো গর্ভবতী মা যদি ঠিকঠাকভাবে না খেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বাচ্চার উপর কত বড় প্রভাব ফেলতে পারে আপনি কি জানেন? দেখুন, গর্ভাবস্থায় কোনো প্রেগনেন্সি মা যদি ঠিকঠাকভাবে না খেয়ে থাকেন বা ঠিক সময় ঠিকঠাকভাবে খাবার না খেয়ে থাকেন সেক্ষেত্রে বাচ্চার ডেভেলপমেন্টের উপর কিন্তু অনেক প্রভাব ফেলতে ফেলতে পারে। এক্ষেত্রে আপনার বাচ্চা কিন্তু ঠিকঠাক সময় ঠিকঠাক ওজনের হয় না, বাচ্চার ডেভেলপমেন্টে বাধা পড়ে। এছাড়াও কিন্তু বাচ্চা ইমেচিওর বার্থ হয়ে থাকে, মানে কম ওজনে বাচ্চা জন্ম হয়ে থাকে। এছাড়াও বাচ্চার ক্ষেত্রে জন্মগত ত্রুটি হওয়ার সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এই সময় আপনার ঠিকঠাক খাওয়া বা পুষ্টি জাতীয় খাবার খাওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই জন্য কিন্তু ডাক্তারবাবুরা বলে থাকেন প্রেগনেন্সি মাকে হাই প্রোটিন জাতীয় খাবার খেতে। সেক্ষেত্রে প্রেগনেন্সির সময় অবশ্যই হাই প্রোটিন জাতীয় দুধ, ডিম, কলা, আরও বিভিন্ন রকমের খাওয়া, সবুজ শাকসবজি, ফল, মূল, সিজনাল ফ্রুটস অবশ্যই সেগুলো কিন্তু অবশ্যই খান।
এই সময় আপনি যদি ঠিকঠাকভাবে না খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা কিন্তু অনেক বড় ক্ষতি হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখুন। এবার এসে সাধারণত গর্ভাবস্থায় খিদে না পেলে কি করণীয়। দেখুন, গর্ভাবস্থায় আপনার বমির কারণে প্রধানত এটি হয়ে থাকে। তো প্রথমত কিন্তু আপনাকে বমি ভাব কমাতে হবে। এক্ষেত্রে আপনার বমি ভাব কমাবার জন্য যেটা করণীয় সেটি হলো, প্রথমে সকালবেলা উঠেই অনেকের ক্ষেত্রে অভ্যাস থাকে যে এক গ্লাস জল ভর্তি পেটে খেয়ে নিলাম, তারপরে কোনো খাবার খাবো। এক্ষেত্রে আপনার যদি বমি ভাব বেশি থাকে সেক্ষেত্রে খালি পেটে কখনোই জল খাবেন না। এক্ষেত্রে আপনার বমি ভাব বেশি হবে, সেক্ষেত্রে যেটা করবেন যে এই সময় কোনো ড্রাই কোনো বিস্কিট হোক, কোনো টোস্ট হোক বা ড্রাই কোনো ফ্রুটস হোক, সেটি কিন্তু অবশ্যই মুখে দিন, তারপরে কিছুক্ষণ পরে জল খান। এছাড়াও আরেকটি যে জিনিসটি বলবো সেটি হলো প্রেগনেন্সিতে অবশ্যই সময় অনুযায়ী মানে দু ঘন্টা অন্তর অন্তর পরিমাপ অনুযায়ী খাবার খেতে ভুলবেন না। প্রেগনেন্সিতে কখনোই খালি পেটে থাকবেন না। বেশিক্ষণ ধরে খালি পেটে থাকলেও কিন্তু আপনার গ্যাস হয়ে যাওয়া বা খিদে না পাওয়া এই ধরনের লক্ষণ কিন্তু দেখাইতে পারে। গর্ভাবস্থায় আপনি বেশিক্ষণ ধরে খিদে পেটে থাকলে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা কিন্তু হতে পারে, বাচ্চার ক্ষেত্রেও অনেক রকমের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আপনি কিন্তু নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণে খাবার অবশ্যই খান। সেক্ষেত্রে কখনোই বেশি পরিমাণে খাবার একবারে খেয়ে নেবেন না। বেশি পরিমাণে একবারে খাবার খেলে আপনার ক্ষেত্রে কিন্তু হিতের বিপরীত হতে পারে, আপনার ক্ষেত্রে অস্বস্তি লাগা, আপনার ক্ষেত্রে ডাইজেস্টিভের সমস্যা হওয়া, এছাড়াও কিন্তু আপনার নেক্সট ডে খাবারটি খাওয়ার যে সময়টি সেটি কিন্তু স্কিপ করে যেতে হতে পারে। এক্ষেত্রে আপনার খাবার যদি ঠিকঠাক সময় হজম না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি দ্বিতীয় খাবার খাবেন কি করে? সেক্ষেত্রে আপনার খিদে না পাওয়ার লক্ষণ কিন্তু দেখাইতে পারে। আরেকটি যে ভুলটি করে থাকেন সেটি হলো প্রেগনেন্সিতে প্রত্যেকটা প্রেগনেন্সি মাকে বলা হয় বেশি বেশি পরিমাণে জল খেতে। সেক্ষেত্রে কখন জল খাচ্ছেন সেটি কিন্তু নিজেরাও জানেন না। বিশেষত আপনি যখন কোনো খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার সময় কিন্তু কখনোই জল খাবেন না। আপনি খাবারটি আগে পরিষ্কারভাবে খান, সেক্ষেত্রে খাবার খাওয়ার প্রায় পাঁচ থেকে দশ মিনিট পরে তারপরেই জল খান। অবশ্যই জল খান ঠিকঠাক পরিমাণে, মিনিমাম দিনে কিন্তু দশ থেকে বারো গ্লাস অবশ্যই জল খান। সেক্ষেত্রে খাওয়ার সময় জল খাবেন না, খাওয়ার সময় জল খেলে আপনার খাবারের পরিমাণটি কমে যায়, সেক্ষেত্রে এই বিষয়টি খেয়াল রাখবেন। এছাড়াও প্রেগনেন্সি শেষের দিকে খিদে না পাওয়াটা কিন্তু স্বাভাবিক, কারণ এই সময় গ্যাসের সমস্যা এই ধরনের সমস্যার কারণে হয়ে থাকে। সেক্ষেত্রে লিকুইড জাতীয় খাবারগুলো বেশি পরিমাণে খান, সেক্ষেত্রে এই সময় কিন্তু আপনার স্বাভাবিকভাবে পুষ্টির চাহিদাটা ঠিকঠাক থাকবে, বাচ্চার ডেভেলপমেন্টে কিন্তু কোনো রকম বাধা পড়বে না। এবারে আছে সাধারণত গর্ভাবস্থায় এই খিদে না পাওয়া বা খেতে ইচ্ছে না করা কিসের লক্ষণ, ছেলে নাকি মেয়ে, এই ধরনের প্রশ্ন অনেকেই করে থাকেন। বিশেষত বলা হয়ে থাকে প্রেগনেন্সিতে যদি কোনো প্রেগনেন্সি মা যদি খেতে না পারেন সেক্ষেত্রে তার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ। বিশেষত আমার প্রেগনেন্সির সময় এটি কিন্তু বিশেষভাবে বলা হতো। যখন আমি প্রেগনেন্ট ছিলাম আমি কিন্তু সব খেতে পারতাম, শুধুমাত্র প্রেগনেন্সির প্রথম তিন মাসে মাছ আর মাংসটা খেতে পারতাম না, বাদ বাকি সব খেতাম। কিন্তু আমারই সঙ্গে এক দিদি কিন্তু প্রেগনেন্ট হয়েছিল, সে কিন্তু কিছুই খেতে পারতো না, কিছুই না মানে কিছুই না, কোনো তরকারি বা কোনো ডাল দেখলে তার কিন্তু স্মেলিং আসতো, সেক্ষেত্রে কিছুই খেতে পারতো না, সেক্ষেত্রে সে শুকিয়ে যাচ্ছিলো।
তো এটি দেখে আমার রিলেটিভসরা অনেকেই যারা কিন্তু বলে থাকতেন তার ক্ষেত্রে অবশ্যই ছেলে হবে, সেক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু মেয়ে হয় এবং আমার ক্ষেত্রে কিন্তু ছেলে হয়। তো বুঝতেই পারছেন প্রেগনেন্সিতে এই লক্ষণটি দেখে কোনো মতেই বলা সম্ভব নয় যে আপনার ক্ষেত্রে ছেলে হবে নাকি মেয়ে। গর্ভাবস্থায় এটি শুধুমাত্র হরমোনজনিত প্রভাবে হয়ে থাকে। গর্ভাবস্থায় প্রজেস্টেরন নামক একটি হরমোন থাকে, এই হরমোনটি স্বাভাবিকভাবে আপনার ডাইজেস্টিভে কিন্তু অনেক রকম প্রভাব ফেলতে পারে। এটি যদি আপনার ক্ষেত্রে বেশি পরিমাণে ক্ষরিত হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে খাবারের প্রতি অনীহা ভাব কিন্তু বেশি পরিমাণে হতে পারে। সেক্ষেত্রে আপনি কিন্তু টেনশনে পড়বেন না। এই সময় আপনি কিন্তু যে যে টিপসগুলো বললাম সেগুলি অবশ্যই ফলো করুন। তাছাড়াও লিকুইড জাতীয় খাবারগুলো কিন্তু বেশি পরিমাণে খান, সেক্ষেত্রে যাতে পুষ্টির চাহিদা ঠিকঠাক থাকে, বাচ্চা যাতে হেলদি থাকে। যেটি খেতে ইচ্ছা করছে না জোর করে খাবেন না। এই সময় জোর করে কোনো খাবার খেলে আপনার অ্যালার্জিক রিয়াকশান ফেলতে পারে, বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হতে পারে, আপনার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে জোর করে কোনো খাওয়ার দরকার নেই। যেটি খাবার খেতে ভালো লাগছে সেই খাবারগুলো খান, যাতে আপনি ঠিকঠাক থাকেন, বাচ্চাও ঠিকঠাক থাকে। তো অবশ্যই এই কথাগুলো মনে রাখবেন। তাছাড়াও প্রেগনেন্সিতে হেলদি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বাচ্চা যাতে সুস্থ থাকে সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখুন। আশা করি আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে অন্যদেরও কিছুটা হলেও হেল্প হয়। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।